তো আজকে আমরা ভ্যান নিয়ে যাচ্ছি। ভ্যানটি ভ্যানটা দেখা না, এই ভ্যান হচ্ছে আমার নানার আমল করা ভ্যান, প্রায় চল্লিশ পঞ্চাশ বছর আগের। এখন আমি সেটাই চালাচ্ছি। আর এটাতে একটু বিলে যাব, বিলে যাইয়া কিছু কাজ আছে। ভ্যানের একটু সম্পূর্ণ গেট আপ দেখা, এখনো যে টিকে আছে মানুষ। তো দেখেন ভ্যানের ব্রেক টেক কিছু নাই, খালি চাকাই অবশিষ্ট আছে। আর বডিটা বডি আমি দেখাতে পারতেছি না, এই যে। তো আমরা এখন এটা দিয়া কিছু ওই কি কয় ঘাস টাস নিয়ে আসবো। অবশ্য দেখালাম আমাদের এই যে এই যে ভ্যান দেখেন, প্রায় পঞ্চাশ ষাট বছর আগে করা ভ্যান, আমার নানার ছিল। এটা দিয়ে এখন আমি স্মৃতি হিসেবে রেখে দিছি আমরা। ভ্যানের বয়স অবশ্য মেলা হবে, আমারই ধরে একুশ বছর ভ্যানের বয়স। তো আমরা আমাদের জায়গায় চলে আইছি। এখন ভ্যানটি ল্যান্ডিং করলাম। ভ্যানের মানে চেয়ারা একটু দেয় নাই। এখন আমরা যাবো ওই বিলে, বিলে যায় আমাদের কাজ। আসুন বিলটা দেখায় না ঘুরে। কিন্তু এই যে এত সুন্দর বিল দেখতে পাচ্ছেন, এগুলো কি পাবেন কোনো জায়গায়? শুধু আমাদের এলাকায় আছে। সরিষা ফুল, কপি, এই যে শাক,
কপি।
মাথার মধ্যে শাক দেখ কি সুন্দর। ও
হ্যালো। হুম।
এই যে দেখেন, এগুলো সব ফুলকপি। এই যে দেখেন ফুল ধরছে, এগুলো আস্তে আস্তে বড় হবে অনেক, তারপর দুই কেজি তিন কেজি ওজন হবে। এগুলো সবই প্রায় ফুলকপি। কিন্তু ফুলকপির বর্তমান বাজার মূল্য এক টাকা পিস। কৃষকের মুখে হাত, মাথায় হাত। এখন কি করবে? এই পাশে এগুলো হচ্ছে ছোট ছোট পেঁয়াজের আল বলা হয়। আর আলু, এইগুলো চারিদিকে মূলা লাগাইছে। আর এটা হচ্ছে আলু, এই যে আলু, হরিণার আলু। আর এগুলো হচ্ছে রসুন। যারা যারা দেখেননি তারা দেখেন রসুন। এই যে এগুলো রসুন, এগুলো রসুন গাছ বড় বড়। আর এই পাশে এগুলো দেশি আলুর গাছ, দেশি দেশি।
এই পাশে আলুর গাছ গেল, এই পাশে আবার ধান লাগাইছে, এই যে ধান লাগাইছে চারিদিকে। আর মাঠ
মারা ফেলা।
অন করছো?
হুম,
এই পাশে এই যে আলু লাগাইছে, আর এই পাশে সরিষা।
এগুলো হচ্ছে বড় বড় আলু।
এগুলা সরিষা ধরে গেছে অবশ্য, আর মনে হয় বিশ পঁচিশ দিনের মধ্যে এটা তোলা শুরু হবে।
হুম,
আর এগুলা নতুন এখন ফুল পড়ে না। তো অবশেষে আমাদের কামের জায়গায় আমরা চলে এসেছি। এটা আমার নানা, এটা সকাল থেকে আসে আন্দাজি খালি বসে বসে থাকে। কাম টাম কতখানি করলেন সব একসাথে যাবে? এই এগুলা এগুলা
কোন হয়ে গেছে আর? আর সব চলে যাবে, সব চলে যাবে, সব।
বন্ধ বন্ধ বুঝলে না? এই যে এই করে
ওই সব চলে যাবে, আমি লিয়ে যাচ্ছি মানে দে,
আরো বন্ধ।
হ্যাঁ, তুমি বাঁধছেন না কেন?
খাও,
তিনজন
আমি আসবো বলে তো।
আচ্ছা গুছা।
ধরো বডি বিল্ডার কি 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 করলে
তাই না? একাই একশো।
এটা তো বাইনে ফেল দিচ্ছেন। এই তুলাম তুমি খালি ঢুকাও। লে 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 লে।
আপু বাড়ির কাছে চলে আসছি রে,
আপার বাড়ি ওই যে সামনে, আপা এখন বিদেশে।
তাই না?
এইখানে ওজন। হ্যাঁ না না ঢুকি দেন। তো এখন আমরা এই যে ভার নিয়ে যাব, আমাদের শক্তিশালী অনেক হায়ার করে নিয়েছি।
শিম্পাঞ্জিং শিম্পাঞ্জিং
কেমন বন্ধু, ভারী?
নরম নরম পায়ে, নরম
যা যাবে ওই স্কুল পর্যন্ত, ওইটুকু আমাদের গন্তব্য। এ না না গেলাম।
সুন্দর সুন্দর পায়ে গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছে।
আমি উল্টা করি। এ ভাই তুমি কি করো এখানে? পেঁয়াজের আল কেমন লাগছে শেষতে?
হ্যাঁ, ভালো।
সেই সেই সাজো গুটি গুটি পায়ে এগিয়ে আসছে খ্যারের বোঝা নিয়ে।
জায়গা খুব খারাপ, এজন্য আস্তে আস্তে আসে। এ জায়গা কিন্তু ধীরে ধীরে আস্তে, এই দেখিস তুই ধরিস, এখানে কায়দা টিকটকে ছাড়া লাগবে। এই রে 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 রে, আস্তে আস্তে আস্তে। এই তো চলে এসেছি, আর অল্প একটু, তাহলেই আমরা শেষ করব। আস্তে আস্তে আস্তে। এই তো এই তো স্কুলে আমরা চলে এসেছি। এই যে এটা আমাদের স্কুল, কাঞ্চনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়,
সরকারি
মাদ্দা নৌকা। এই তো চলে এসেছে। এই ঘুরে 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 ঘুরে, থো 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 থো, চাটা দেওয়া লাগবে, ফেল দিলু কে?
কি আমি সাটা দিব।
তো অবশেষে আমাদের ভ্যান ট্যান সাজানো শেষ, এখন আমরা বাড়ির পথে
রওনা দিলাম।
তো অবশেষে আমরা খারাপ রাস্তা থেকে ভালো রাস্তায় উঠছি, পাকা রাস্তা। আর মাত্র পাঁচ সাত মিনিট লাগতে পারে বাড়িতে যাওয়া পর্যন্ত।